শুরুতেই বলে নিচ্ছি, আজকের ভিডিওটি একটু এলোমেলো টাইপের, মানে অনেক দিনের ফুটেজ নিয়ে আজকে একটি ভিডিও আকারে আপনাদের মাঝে নিয়ে আসছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। যাই হোক, ফুলের যে ফুটেজটা দেখলেন সেটা হচ্ছে আমার বোনের বাসায় এরকম ফুল গাছ লাগানো হয়েছিল। তো আমার কাছে দেখে তো বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটু শ্যুট করে নিই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এর পরের দিন হচ্ছে আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর দেখলাম এরকম অনেক পানি আসছে, তো বাচ্চা কাচ্চা নিয়ে গোসল করতে নেমে পড়ছি। আর এত ভালো লাগছিল গরমের মধ্যে গোসল করতে। যাই হোক, আর এখন যে ফুটেজটা দেখছেন এটা হচ্ছে একেবারে আমাদের বাংলাদেশে যখন নেট কানেকশন অফ করে দেওয়া হয়েছিল তো সেই সময়ের ফুটেজ। তো নেট অফ ছিল, এর জন্য কিন্তু মিটারে টাকা ভরতে পারেনি, এই জন্যই কিন্তু বাবার বাসায় চলে আসছিলাম ওই সময়টাতে। তো বাবার বাসায় চলে আসার পর জানতে পারলাম যে এখানে নাকি আবার টাকা ভরা যাচ্ছে, তো এই জন্যই আপনাদের ভাইয়া আবার চলে আসছিল। তো আসার পর দেখলো যে এত বেশি পরিমাণে লাইন, আপনারা দেখেই বুঝতে পারছেন কোনোভাবেই সম্ভব না এখান থেকে টাকা ভরা। তো একজনের কাছ থেকে আবার আপনাদের ভাইয়া শুনতে পেয়েছে নগদে নাকি টাকা ভরা যায়, মানে বিকাশ দিয়ে ভরা যাচ্ছিল না, নগদ দিয়ে ভরা যাচ্ছিল। তো আপনাদের ভাইয়া নগদ দিয়ে ট্রাই করার পর দেখলো যে হ্যাঁ, আমাদের মিটারে চলে আসছে টাকা। এই জন্য কিন্তু আমরা আবার বাসায় ব্যাক করে চলে আসছিলাম। তো আমাদের সাথে হচ্ছে আমার বোনের ছেলে মেয়েদেরও নিয়ে আসছিলাম। তো ওদের নিয়ে আবার বিকেলবেলা একটু ছাদে চলে আসছিলাম, আর ওদের একটু সুন্দর সুন্দর ফুটেজ নিয়েছিল আপনাদের ভাইয়া, তো ভাবলাম আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুটেজগুলো আপনাদের ভাইয়া নিয়েছে। যাই হোক, এরপর আমরা হচ্ছে বাসায় চলে আসি। আসার পরে এখানে আপনাদের ভাইয়া কিছু পিৎজা অর্ডার করেছিল, তো এখন বাচ্চাদেরকে আমি কেটে দিব। তো আমরা সবাই মিলে এখন এই পিৎজাটা খেয়ে নিব। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা। তো আমাদের বাসায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, মানে আমার বোনের ছেলে মেয়েরা আছে, তো ওদের সাথে কিন্তু সময়টা বেশ ভালোই কাটছিল। যদিও বা এই সময়টায় কিন্তু নেট ছিল না, তবে আমাদের মিটারে টাকা ভরতে পারছিলাম না দেখেই কিন্তু বাবার বাড়িতে চলে গেছিলাম। তো যখনই দেখলাম মিটারে টাকা ভরতে পারছি, তো সেই দিনই কিন্তু আবার ব্যাক করে চলে আসছি। যাই হোক, এখন আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর এটা হচ্ছে একেবারে পরের দিন সকালবেলা। তো আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পর হচ্ছে দেখলাম যে আমার লবণের কৌটাতে হচ্ছে লবণটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম আমি লবণটা ভরে নেই। তো যদিও বা আমি ভিডিওর শুরুতেই বলেছি আজকের ভিডিওটি একটু এলোমেলো টাইপের, মানে অনেক দিনের ফুটেজ নিয়ে এই ভিডিওটা আমি সাজিয়েছি। তো আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে কিন্তু ভুলবেন না আপুরা। প্রায় অনেক দিন পর ভিডিও আমি শেয়ার করছি, আসলে কোনো কিছুই ভালো লাগছিল না, ভিডিও শেয়ার করতে ইচ্ছা করছিল না। তো অনেকদিন ভিডিও না দিতে দিতে কিন্তু ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়েও আমি যে কি বলছি না বলছি আমি নিজেই জানি না কি ভুল বলছি বা সঠিক বলছি। যদি ভুল করে থাকি প্লিজ আপুরা আপনারা কিছু মনে করবেন না।
যাই হোক, বলেছিলাম যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আগে, তো ডিমটাই যে দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। তো এর আগেই হচ্ছে আমি ফ্রিজ থেকে মুরগির মাংসটা বের করে নিব। তো মুরগির মাংসটা হচ্ছে ভিজিয়ে দিব দুপুরে রান্না করার জন্য। আর আজকের আবহাওয়াটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সকালবেলা আজকে আমি একটু সকালেই ঘুম থেকে উঠছি, দেখতেই পারছেন। আমার কাছে তো এই সকালের পরিবেশটা দেখতে বেশ ভালো লাগে। এছাড়া আমি একটু বারান্দায় গিয়েছিলাম, তো ওইখানে যাওয়ার পরও আমি আমার গাছগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আপনারা অনেকেই আছেন গাছ দেখতে বেশ পছন্দ করেন। যাই হোক, এই যে চুলায় ডিম সিদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি মুরগির মাংসটা এখন ভিজিয়ে দিচ্ছি। আর এই সময়টাই কিন্তু আমার বোনের ছেলে মেয়েরা আমাদের বাসায় আছে, তো ওরা কিন্তু আর সকালে নাস্তা করবে না, একেবারে ঘুম থেকে উঠেই দুপুরের খাবারটা একসাথে খাবে। এর জন্য আমি সকালবেলা উঠেই আমার জন্য দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর ওদের জন্য হচ্ছে আমি রান্নাটা খুব তাড়াতাড়ি করে করে ফেলবো। আর এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমটা আমি ছিলে নিব। আর আমার এই যে আজকের ভিডিওটা আপনারা দেখছেন, এটা কিন্তু একেবারে এই যে দেশ যে আমাদের স্বাধীন হলো দ্বিতীয়বারের মতো, এর আগের ফুটেজগুলো। তো একেবারে দেশ যেদিন স্বাধীন হলো 5 তারিখে, ওই দিনের পর্যন্ত ফুটেজ আছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেশ স্বাধীন হওয়ার পর কিন্তু সেই দিনই আমি বাসা থেকে বের হয়েছিলাম, তো আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, সকালবেলা ডিমটা খাওয়ার পর বারান্দায় চলে আসলাম, একটু গাছটা শেয়ার করে দিলাম। আর এই যে দেখতে পারছেন যেদিন দেশ স্বাধীন হয়েছিল, এটা হচ্ছে কদমতলী গোল চত্বর, তো সেইখানে আমরা চলে আসছিলাম। আর এই দিনটা কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগছিল, এত মানুষের উল্লাস ছিল। তো এই জন্য ঘরে আর বসে থাকতে পারিনি, তাই ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি, হয়তো বা ভালো লাগবে। তো যাই হোক, সামনে যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব সেগুলো হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর থেকে। যেহেতু এই ফুটেজগুলো অনেক আগের, তো মোবাইলটা খালি করার জন্যই কিন্তু আজকে সবগুলো ফুটেজ একসাথে করে নিয়ে ভিডিওটা আপলোড করে দিলাম।